সাহাবায়ে রাসূলদের আকীদা কত লাজবাব ছিল, কত সুন্দর ছিল। হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর কাছে বায়াত হয়েছেন, ইন্নাল্লাযীনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ। রাসূলের কাছে বায়াত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। রাসূল আরবির একদম হাবশি কালো সাহাবী। যদি বেলালে হাবশির কথা বলি, তিনিও তো ছিলেন কালো, ঠিক না? কিন্তু আমার নবী বলতেন, যখন আমি জান্নাতে দিয়ে হাঁটি, বেলালের পায়ের শব্দ শুনতে পাই, আমার পিছনে বেলালের পায়ের শব্দ শুনতে পাই। তাই হযরত বেলালের সমতুল্য কেউ হতে পারবে? এই যুবকরা সবাই গভীর মনোযোগ, ইমান কেমন হওয়া উচিত, কতটা দামি ইমানের দৌলত। হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আট মাস আমার নবীজির গোলামি করলেন, নবীজি যেভাবে চলতে বলছেন সেভাবে চললেন। এরপরে আমার নবীজির কাছে এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আট মাস আপনার সুন্নতি তরিকায় চলছি, কিন্তু একটা সুন্নত বাকি রয়ে গেছে, সেটা হলো বিয়ে। আমি এত কালো যে আমাকে কেউ বিয়ে করতে চায় না। বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি মৃত্যুর আগে এই সুন্নত থেকে বঞ্চিত হব, এটার কারণে যদি আল্লাহ আমাকে জাহান্নামে পাঠায়। সুবহানাল্লাহ, কি আকীদা! তিনি বলছেন যে আমার মদিনাওয়ালার একটা সুন্নত ছুটে যাচ্ছে, আর আমরা তো দাড়িও রাখতে চাই না, ক্লিন শেভ করতে চাই, একটা সুন্নত আঁকড়ে ধরতে চাই না। অথচ আমার পেয়ারা নবী সাহাবারা কত পেয়ারা ছিলেন, কত দামি ছিলেন, একটা সুন্নতকে আমার মিস হয়ে যাচ্ছে কিনা এটা চিন্তা করে ঘাবড়ে আল্লাহ নবীর কাছে এসেছেন। নবীজি মুস্কি হাসি দিয়ে বলছেন, এ সাদ, তুমি টেনশন করো না, ওই যে আমর ইবনে ওয়াহাব আছে না, সেই ধনী ব্যক্তি, মদিনার সবচেয়ে সুন্দরী যেই মেয়েটা আছে, তার সাথে তোমার বিয়ে দিয়ে দিলাম, তার সাথে বিয়ে দিয়ে দিলাম, যাও আমর ইবনে ওয়াহাবের কাছে যাও, গিয়ে তাকে বলো আমি পাঠিয়েছি, আমি নবী মুস্তাফা। যখন হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা গেলেন, তার কাছে গিয়ে যখন এই প্রস্তাব দিলেন যে আমার দয়াল নবী রাহমাতুল আলামিন রাসূল আরবি পাঠিয়েছেন, আপনার সুন্দরী কন্যার সাথে আমার বিয়ে দিয়ে দিয়েছেন। এখন আমর ইবনে ওয়াহাব দেখছে এত কালো কুচকুচে, তাড়িয়ে দিলেন, যাও, কি বলো না বলো, আমার মেয়ে কত সুন্দর, কিসের আমার নবী এটা করবে, এটা কাজ নাই, খায়া দেয় এগুলো, কি বলো না বলো। ফিরিয়ে দিলেন প্রস্তাব। আড়াল থেকে সেই রাজকুমারী, সে কন্যা, তেনার মেয়ে শুনছিল। যখন বাবা ভিতরে গেল, ভিতরে যাওয়ার সাথে সাথে মেয়ে বলতেছে, বাবা আপনি এটা ফিরিয়ে দিয়েছেন কেন? যেখানে রাহমাতুল আলামিন বলে দিয়েছে যে ওই যুবকের সাথে আমার বিয়ে দিয়ে দিয়েছেন, আমি কবুল করে নিয়েছি, আপনিও মেনে নেন। এত বড় গুস্তাখি বেয়াদবি করবেন না, যান রাহমাতুল্লাহ আলামিন দয়াল নবীর কাছে গিয়ে ক্ষমা চান, বলেন আপনি এটা রাজি আছেন। আমর ইবনে ওয়াহাব দৌড়িয়ে গেলেন, দৌড়ায় গিয়ে আমার নবীর কদমে পড়ে ক্ষমা চাইতেছেন, ইয়া রাসূলুল্লাহ বেয়াদবি হয়ে গেছে, আমি বুঝতে পারি না, আমার মেয়েও রাজি আছে, আমিও রাজি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। দেখেন কোন টাকা পয়সা নেই, গরিব, কিন্তু ইমানের দৌলত কত দামি। ওই ইমান কোথায় এখন আমাদের, কোথায়? কবরের কথা বলি কিন্তু কবরের খৌফই নেই। সাদ সালামি যখন এই প্রস্তাব শুনলেন, চোখের পানি ছেড়ে কাঁদছে যে দয়াল নবী আমাকে তো সে সুন্নতের মধ্যে আবদ্ধ রেখেছেন। এখন আমার নবী বলছেন, যাও, ছয়শো দিরহামের বিনিময়ে তার দেনমোহরটা ধার্য করা হলো। এখন সাদ সালামি তো গরিব, সাথে সাথে এই কথা শুনে সাহাবায়ে রাসূলরা বলতেছে, দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন রাসূল আরবি যেখানে বিয়ের প্রস্তাব দিয়েছে, কার পকেটে কি আছে তাড়াতাড়ি বের করো। সমস্ত সাহাবারা ওই ছয়শো দিরহাম দেওয়ার জন্য পাগল হয়ে গেল।
সুবহানাল্লাহ বলুন। দেখেন ভাইরা আমার, বাবারা আমার, আকীদা দেখেন। সাদ সালামি খুশিতে বাজারে গেল কেনাকাটা করতে, বিয়ের কেনাকাটা। আহা, যখন বিয়ের কেনাকাটা করতে গেল সমস্ত কিছু কিনছে, পাগড়ি কিনছে, ভালো শেরওয়ানি কিনছে, তেনার বেগমের জন্য, খাতুনের জন্য অনেক দামি দামি অলংকার কিনছে, যতটুকু টাকা ছিল সেটার মধ্যে সামর্থ্য অনুযায়ী কিনছে। হঠাৎ করে মদিনার বাজারের মধ্যে আওয়াজ হলো, যুদ্ধ যেতে হবে, মুসলমান সবাই প্রস্তুতি নাও। সাদ সালামি চিন্তা করলেন, আরে এই সুন্নতের থেকে এই সুন্নত আগে, বিয়েকে কোরবান করে দিলেন, যেখানে ওনার বাসর রাত্রি সাজানো হচ্ছে, দুলহান ব্রাইডটা অপেক্ষা করছে যে রসুল আরবি স্বয়ং যেই বিয়ের প্রস্তাব দিয়েছেন, সাদ সালামি বিয়ের প্রস্তাবকে ওখানেই রদ করে যে বাঁচলে বিয়ে করব, এখন সময় হলো যুদ্ধ করা, ইসলামের জন্য রক্ত দেওয়া, যুদ্ধে চলে গেলেন। হায় হায় হায়, কি আকীদা সাহাবায়ে রাসূলদের, কি মহব্বত, কি ইশক। ওই ইশক তো আমাদের মধ্যে এখন নেই। মহব্বতে চোখের পানি পড়ে যায় যখন এই হাদিসটা পড়তেছিলাম। যুদ্ধে যখন গেল, একটা পর্যায়ে সে সবার সাথে কাফেরের সাথে যুদ্ধ করতে করতে সেখানের মধ্যে শহীদ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই যুবক সাহাবা সাদ সালামি শহীদ হয়ে গেলেন। এরপরে অনেক সাহাবারা একত্রিত করতে করতে যখন মুসলমানদের লাশগুলি একত্রিত করছে, এক সাহাবা চিৎকার দিয়ে উঠলেন, আরে আজকেই তো রাতের বেলা সাদ সালামির বিয়ে হওয়ার কথা, ওই তো দেখো নিথর ওই দেহটা পড়ে আছে। আমার রসুলের জন্য, ইশকে রসুলের জন্য, আল্লাহর জন্য ইসলামের রাস্তায় শহীদ হয়ে গেছে। দেখলো যে মগজ বের হয়ে আছে এখান দিয়ে, জিহ্বাটা বের হয়ে আছে, কিন্তু বুকের মধ্যে লেখা ওই বোকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসি, মদিনাওয়ালার জন্য এই জানটা কোরবান করতে এসেছি, যদি জান কোরবান হয়ে যায় কেউ ঘাবড়ায়ও না, আমি আমার রাসূলুল্লাহর ভালোবাসার কাছে দুনিয়ার সমস্ত ভালোবাসা ত্যাগ করতে রাজি আছি, জান ও মাল কোরবান করতে রাজি আছি, শুধু জুবানে নয়, বিল লিসান নয়, তাসদিকি বিল কলব, অন্তর থেকে তাসদিক করছি আমার কামলিওয়ালা নবী ছাড়া আমি আর কাউকে ভালোবাসি না। আল্লাহর সন্তুষ্টির জন্য মদিনাওয়ালার গোলামি করছি, মদিনাওয়ালার জন্য বেঁচে আছি, মদিনাওয়ালার জন্য মরে যাব, তারপরে অন্য কিছু আফসোস নাই। যদি সাহাবাদের আকীদা দেখি, আল্লাহু আকবার, সাদ সালামি কত খায়েশ নিয়ে রাসূলুল্লাহর কাছে গিয়েছিল বিয়ে করবে, আজকে দেখেন সেই নিথর দেহটা পড়ে আছে রক্তাক্ত হয়ে। মদিনাওয়ালা কাছে গেলেন, কাছে গিয়ে চোখের পানি ছেড়ে দিলেন, এই তো সাদ সালামি যে আমাকে ভালোবেসে এসেছিল, আমার একটা সুন্নত আঁকড়ে ধরার জন্য চেষ্টা করেছিল যে ইয়া রাসূলুল্লাহ সব নামাজ রোজা হজ যাকাত তো পালন করি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ একটা জিনিস তো পালন করিনি। আপনি বলেছেন আর নিকাহ সুন্নাহ, নিকাহ বিয়ে করা হলো সুন্নতের অন্তর্ভুক্ত, আপনার এই সুন্নতটা রাখতে পারলাম না। আমার নবী স্বয়ং যে বিয়ে প্রস্তাব ঠিক করেছিল সবচেয়ে মক্কা মদিনার সুন্দরী নারীর সাথে নিজে স্বয়ং দেনমোহর ঠিক করেছিল, ধার্য করেছিল। আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলেন যে আমার সাদ সালামি আর রইল না। তখন আসমানের দিকে তাকালেন, আমার নবী মুচকি হেসে উঠলেন। মুচকি হেসের পরে কেউ একজন জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদছিলেন কেন, এখন আবার কেন মুচকি হাসি দিচ্ছেন? বলে হুররা পাল্টায় পাল্টায় দেখা করতে আসছে যে কে এই সাদ সালামি, যার জন্য আরশে মুআল্লাতে আল্লাহ চিৎকার দিয়ে বলছে আমার সাদ সালামিকে আমি কবুল করে নিয়েছি, আমি কবুল করে নিয়েছি, যে আমার নবীকে এতটুকু ভালোবাসে। আকীদা শিখে নেন, সাহাবায়ে রাসূলুল্লাহ এই আকীদা দিয়েছে। সুবহানাল্লাহ।
মহব্বতে বলুন ফিদাকা ইয়া রাসূলুল্লাহ। দুই হাত তুলে দিয়ে বলুন ফিদাকা ইয়া রাসূলুল্লাহ। বলুন মা বাপ কোরবান ইয়া রাসূলুল্লাহ আপনার কদমে। মদিনাওয়ালার জন্য পাগল হন, আল্লাহর হয়ে যান। আল্লাহর ইজ্জতের কসম করে বলে দিয়ে যাচ্ছি আমি মাখদুম শাহ মাদানী, যার কবজায় আমার রূহ আছে, যিনি চাইলে আজরাইল আলাইহিস সালামকে এই মুহূর্তে পাঠিয়ে আমার জানটা কবজ করার ক্ষমতা রাখেন। আল্লাহর হয়ে যান, মাল্লাহুল মাওলা, আল্লাহর যখন হয়ে যাবেন, রাসূলুল্লাহর হয়ে যাবেন, ফালাহুল কুল্লু, দুনিয়া আপনার গোলাম বানিয়ে দিবেন আল্লাহ সুবহান।